আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। গরু ও ছাগলের শৌখিন খামারি ভাইরা, আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আজ অনেক ধরনের আপনাদের খামারের ব্যবহৃত ব্যবহার করার জন্য অনেক প্রকার খামারি মেশিনারিজ এবং ট্রলি, অন্যান্য মেশিনারিজগুলো খামারি ভাইয়েরা এবং যারা বাসাবাড়ির জন্যও অনেক কিছুই আমরা বিক্রয় করে থাকি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আপনাদের খামারে ব্যবহার করার জন্য, গোবর ফেলানোর জন্য অথবা গোখাদ্য ট্রলি করার জন্য এই ট্রলিগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি এবং খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলোও আমরা তৈরি করে থাকি। হাওয়াই মিঠাই মেশিন, আখের রস বানানো মেশিন, ফিড বানানো মেশিন এবং গুঁড়ো কুটা মেশিনগুলো। এছাড়াও আমরা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন এবং motor, Y C motor, water pump এবং বিভিন্ন ধরনের স্প্রে করা, ধানে স্প্রে করা এবং বিভিন্ন ধরনের ফসলে স্প্রে করা স্প্রে মেশিনগুলো এবং আমরা হাওয়া দেওয়া মেশিন এবং আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিন আছে আমাদের কাছে। গাড়ি স্প্রে করা, মোটরসাইকেল আপনার যেগুলো দিয়ে এখন আপনারা মোটরসাইকেল বা কার ওয়াশ করেন, কার ওয়াশ মেশিন, বিভিন্ন ধরনের মেশিনের পার্টসপাতি, বেল্ট, ফিতা এবং আমরা সিঁড়ি, বাসাবাড়িতে অনেক সময় অনেক কাজে র্যাক থেকে মাল পড়ার জন্য, শোকেস থেকে মাল পড়ার জন্য অথবা সানসেট থেকে মাল পড়ার জন্য সিঁড়ির প্রয়োজন হয়। আমরা সম্পূর্ণ এই সিঁড়িগুলো বিক্রয় করে থাকি, ট্রলিগুলো বিক্রয় করে থাকি। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো Punjab super, made in India এবং টাটা ব্র্যান্ডের এবং জয় শ্রীরাম গোমাতা, বিভিন্ন ধরন কোম্পানির আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করা মেশিন, ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেডের কভারযুক্ত এবং কভার বাদে আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং দরকার অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো পাইকারি দামে সরাসরি আমার কারখানা থেকে বা আমার শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাকি টাকা কুরিয়ারে জমা দিলেই মেশিনগুলো আপনার জেলা থেকে বসেই আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের সিঁড়ি, আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন হালকা পাতলা। এবং এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিউবলেস টায়ার ব্যবহার করেছি আমরা, কখনোই পাংচার হওয়ার ভয় নাই, সম্পূর্ণ রাবারিং টায়ার। এছাড়াও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পার্সপাতি এবং আমরা।